নাকি রে এত?
আরে দুইজনে হয়, তিনজন হলে ভালো হয়। শালাক ডাকনো এলো না, ওই ডললো হিনি আর আমি ধরানো নেই।
হ্যাঁ ঠিক বলছো, এলো না।
কোনো নিয়ে যাওয়ার সময় পাই না।
আরে বন্ধু সেখান বসি
দুইজনেই খাওয়াবো।
কি আর করবো
লা মালগুলো লিয়ে এলাম। ভাই তুই ডলে ধর, আমি বাইশি বানাই, ধর ডল ভালো করে ডল।
রে, কে রে
শালা বেশি আবার কনে রাখলাম।
কে রে সন্ধ্যা লাগছে নাকি রে এত?
আরে শালা তুই ডলে পারিস, তুই মাল আমাকে দে, যা যা বেশি লাই যা। এই দে আমার সাথে থাকবি, মাল খাওয়া শিখবি বুঝছো? আর আমার মধ্যে মাল টলাই দে, দেখ কিনকে তখন লাগে। মাল তো ভরা হলো। ওই ওই মাল যাইতে নাকি মানব জিনিস নাই, তুই উঠ, এটি খাওয়া হবে না, উঠ উঠ উঠাই। একেই বলে না। হ্যাঁ হ্যালো
হ্যালো, হ্যাঁ পুকুর পাড়ে খেলো না?
হ্যালো
হ্যাঁ এটি ছিল। আচ্ছা আমি যাচ্ছি।
হ্যালো, হ্যান্ডেল দিয়ে আনো দুটে, হয়ে গেল একটা। মানেটা কি? শালা কোন বাজে ওরে স্যান্ডেল মার দিছে গো। এখন এখন তো ব্যাট গেলে বাপে ধরবে ধারে, তবে শালা কালকে তো স্যান্ডেল কিনে দেবো। স্যান্ডেল তাহলে ম্যাট দিল, এক ব্যাট চলে যায় এখন।
কোন শালারে ঢেক্কা মারলি? ছেলে ছেলে সাহস থাকলে সামনে আয়, মাথা ঢেক্কা মেরে ফেলে দিচ্ছিস আমার, এত বড় সাহস! সাহস থাকলে সামনে আয়। আমার সামনে আসছি পারে না, তুই আমার পিছন থেকে ঢেক্কা মেরে দিয়ে চলে যাচ্ছিস। সাহস থাকলে সামনে আয় শালা, তোর ঢেক্কা ছেড়ে দিচ্ছি। কোনে গেলি?
সুখ নাই রে, বাড়ি তো কেন পাতা লিয়ে আসতে গেল ক। বইয়ের অশান্তিতে কি আর করি। কিসের পাতা করলো রে, এটি সব তো আমেরই পাতা। এখন কি করি, ওই গাছের পাতা বেশি, ওই গাছের যে। বাবা বইয়ের জন্য মাথাটাও ভাঙলো রে বাবা, ওরে বাবা রে বাবা, বইয়ের জন্য মাথাটা। আরে গেলে তো বইয়ে ধারা ধরবে নি রে, পাতাটা লিয়ে যাই। কাটে না রে, কাটে না, এত ফুসাই তাও কাটে না রে, কাটে না রে, কাটে না, এত ফুসাই তাও কাটে না রে। চাকু তো চাই না চাকু রে, বই আমাকে এটা কি চাকু দিল রে। আমি খানো আমি খানো, আমার বউ কি খাচ্ছে রে, এই চাকু দিল ক, এই চাকু দিয়ে ডাল কাটা যায় কি এক দুঃখর বলছে কি খালে। ওই যা কই কোক গে, এই চাকু দা তো আর কাটা দেবে না, বই যা কই কোক। ডাল এখন কাটবো নাকি, বউ এলা কি চাকু দিল, কি এক দুঃখ। ওরে বাবা রে, আমি একটা বই। আরে এদিকে তো আমার রাস্তা লয়, মাল টাল খেয়ে আজকে মাথা মধ্যে ঠিক নেই। কি চাকু দিল রে, এই চাকু দিয়ে ডাল কাটা যায় ক, কি এক দুঃখ।